হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আবার এখানে ওসব ফুল ভালো হয়নি, অনেক জ্বর ছিল, সেই জন্য আবার কক্সবাজার গিয়েছিলাম। এখানে এলাকাতে এমনই অনেক সুন্দর, এই বাড়িতে অনেক সুন্দর ফুল দিয়েছিল। আমার দাদু ব্যাংক করেছে। আমার দাদুর জন্য বেশি বেশি সবাই দোয়া করবে। কিন্তু এখানে আমার নয়েস সেলফি টেলফি তুলতেছিল। এখানে এলাকাটা অনেক সুন্দর। এখানে একটা জুম করে একটা বাড়ি দেখিয়ে দিচ্ছিল না। আচ্ছা, অনেক সুন্দর বাড়ি এলাকা। এখানে এখানে কাগজ ফুল গাছ ওগুলোকে বলে আমাদের এদিকে। আপনার কি বলেন?
Wow, beautiful.
কমেন্টস থাকলে যান, আস্তে আস্তে ভিডিওটা কন্টেন্ট করবেন। আপনার এই এলাকার সব কিছু দেখিয়ে দিচ্ছি আমি ঘুরে ঘুরে। এই এলাকাটা অনেক সুন্দর। দেখেন নারকেল গাছ, এগুলো হচ্ছে অনেক সুন্দর আছে। আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অনেক সুন্দর গাছ এখানে সে আছে, দেখছেন অনেক সুন্দর।